তামারিনু হাউবিলিল মুবতাদা ফি কুল্লিম মিনাল জুমালিল আতিয়াতি ইলা জামিইন। খুবই গুরুত্বপূর্ণ পড়াটা নতুনদের জন্য। মিসাল, উদাহরণ, হাজা তালিবুন, হাজা তালিবুন, এ একজন ছাত্র। এখানে বলছে মুবতাদা কোনটা? মুবতাদা কিন্তু হাজা। তাহলে এটার প্লুরাল কি? মুবতাদাটাকে প্লুরাল করতে হবে। হাজার প্লুরাল হচ্ছে হা উলাই। তাহলে মুবতাদা যদি প্লুরাল হয় খবরটা কি হবে? ওটাও প্লুরাল হবে, বুঝতে পেরেছেন? তাহলে হাজা তলিবুন, তাহলে হা উলাই তুল্লাবুন। হাজা তাজিরুন, তাহলে কি হবে? হা উলাই তুজ্জারুন।
তুজ্জার।
হাদা হাজুন, হাউলাই হুজ্জাজুন।
হাজ হুজ্জাজ।
হাদা রজুলুন, হাউলাই
রিজাল।
রিজালুন।
রিজালুন। এই তো সবাই পারে। আচ্ছা, এরপরে দেখেন হাদা কাবিরুন হাউলাই কিবারুন, হাদা সগীরুন হাউলাই সিগরুন, হাদা কসিরুন হাউলাই কিসরুন, হাদা তবিলুন হাউলাই তিওয়ালুন, হাদা ওয়ালাদুন হাউলাই আওলাদুন, হাদা
কিবার। রিয়াল।
আলওয়াউ।
বুনুন হাউলাই আবনাউন, হাদা আমুন
রিয়াল।
আবনাউ।
হাউলাই আমামুন, হাদা শাইখুন হাউলাই শুয়ুখুন, হাদা দয়ফুন হাউলাই দুয়ুফুন, দয়ফুন মানে মেহমান, হাদা জামিলুন হাউলাই
জুমলায়ু।
জুমালাউ। হাউলাই কি হবে?
জুমা জুমালা।
জুমালাউ।
জুমালাউ। আচ্ছা, আমার আজকে লেখা মুছতেছে না কেন বুঝলাম না তো। আচ্ছা যাই হোক। আচ্ছা, তারপর দেখেন হাদা ফাকিরুন হাউলাই ফুকারাউ, হাদা গনিয়ুন হাউলাই আগনিয়াউ, হাদা সদিকুন হাউলাই আসদিকাউ, হাদা তবিবুন হাউলাই আতিব্বাউ, হাদা ফাতান হাউলাই ফিতিয়াতুন, হাদা আখুন হাউলাই ইখওয়াতুন,
ইখওয়াতুন।
ইয়াতু।
হাদা জাদিদুন হাউলাই জুদুদুন, হাদা মুদাররিসুন হাউলাই মুদাররিসুনা, হাদা মুহান্দিসুন হাউলাই মুহান্দিসুনা, হাদা ফাল্লাহুন হাউলাই ফাল্লাহুনা, হাদা মুজতাহিদুন হাউলাই মুজতাহিদুনা, হাদা মুসলিমুন হাউলাই মুসলিমুনা।
হুনা। মুস্তাহিদুনা।
এটা খুবই গুরুত্বপূর্ণ, এই পড়াটা থাকবে।
মুসলিমুন।
আমরা কিন্তু মুখস্থ জিজ্ঞেস করব সবগুলোকে ইনশাআল্লাহ।
আমরা বলবো হাজা মুহান্দিসুন, এটাকে প্লুরাল করেন, তখন আপনাকে বলতে হবে। দেখে দেখে পড়া নেই। ক্লিয়ার?
জি। ওকে ওস্তাদ।
ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।